দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি বুনিয়াদপুর রাজ্য সড়ক পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে, আন্দোলনে বিজেপি। কুশমন্ডি থেকে বুনিয়াদপুর গামী রাজ্য সড়কের বেহাল অবস্থা। কয়েক মাস আগে রাজ্য সড়ক মেরামত হলেও বেশ কিছু জায়গায় এখনো বেহাল অবস্থায় রয়েছে। কুশমন্ডি কুমোরপাড়া রাজ্য সড়কে বর্ষার চলে পরিণত হয়েছে খানাখন্দে, আর তাতেই যাত্রীদের দুর্ঘটনার আশঙ্কা প্রচণ্ড বাড়ছে। তারপর প্রশাসন নড়েচড়ে বসলেও সঠিকভাবে মেরামতের অভাবে এবারও বর্ষার মরশুমে রূপ নিয়েছে চাষের খেতে। তাই রাস্তা মেরামতের দাবিতে রবিবার কুশমন্ডি বিজেপির পক্ষ থেকে রাস্তার ধারে ধানের চারা লাগিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি নেতা কর্মীরা। তাদের দাবি, প্রশাসনের উদাসীনতার কারণে মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে রাজ্য সড়ক। কুশমন্ডি থেকে বুনিয়াদপুর পর্যন্ত দৈনিক শত শত টোটো, motor bike, truck, lorry যাতায়াত করে, আর তাতে বিপদের সম্মুখীন হতে হয় গাড়ির চালকদের। তাই দ্রুততার সাথে রাস্তা মেরামত না হলে কুশমন্ডি বিজেপির নেতৃত্ব আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে বলে জানান। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সম্পাদক তাপস চন্দ্র রায়, মণ্ডল সভাপতি অজিত সরকার, বিজেপি নেতা গৌতম গোস্বামী, পঙ্কজ ঘোষাল, মহিলা নেত্রী রীমা সরকার সহ একাধিক বিজেপি নেতৃত্ব।
করে দেবো আমরা, আমাদের ভরসা রাখলে করে দেবো, আমরা ভরসা রাখতে হবে। আমরা করে দেবো। আমরা আধা ঘন্টা কথা বলছি, উনি আধা ঘন্টা কথা বলছি। আমাদের ভারতীয় জনতা পার্টি কুশমন্ডি বিজেপির তরফ থেকে আজকে আমাদের এই যে কুশমন্ডি টু বুনিয়াদপুরের যে রাস্তা, এই রাস্তা কুশমন্ডি কুমারপাড়া মোড়ে এখানে রাস্তার বেহাল অবস্থা। এই বেহাল অবস্থার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে মণ্ডল সভাপতি অজিত দা, আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদক মৃণাল দা, আমাদের সোমনাথ দা, আমাদের ভারতন দা জেলা কমিটির সদস্য রিমাদি, আমাদের মহিলা মোর্চার নেত্রী, সমস্ত পদাধিকারীদের নিয়ে আজকে কুশমন্ডিতে আমরা আজকে পথ অবরোধ করেছি। উদ্দেশ্য একটাই যে সরকার যে বারবার করে বলছে যে মানুষের জন্য যে কাজ করছে, কোথায় কাজ করছে আপনারা দেখতে পেলেন রাস্তার বেহাল অবস্থা, জল জমে রয়েছে, যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে। বারংবার আমরা বলেছি, বিডিও অফিসেও বলেছি এবং তার ঊর্ধ্বতন নেতৃত্ব প্রশাসনকেও বলেছি, আমরা কোনো মতেই তার সুব্যবস্থা করেনি। তার জন্য আজকে আমরা পথ অবরোধ করেছি। প্রশাসন এসেছিল, তারা কথা দিয়েছে দুই একদিনের মধ্যে তারা এই জলের সুব্যবস্থা করবে, যাতে জল নিকাশির ব্যবস্থা হয়ে যায় এবং রাস্তার সুব্যবস্থা যাতে হয়। যদি না করে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন করব।
করে যেও না, করে যা গাড়িগুলো।
এই একটা ফ্ল্যাগ থাকুক এখানটায়, আরে করলে তো করতে পারে, পারে না? পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, বিডিও সাহেব আছে, ভোট মারে দিয়ে টেম্পোরারি কাজ করে দিতে পারে। এই একটা ফ্ল্যাগ থাকুক এখানটায়। আরে করলে তো করতে পারে, পারে না? পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, বিডিও সাহেব আছে, ভোট মারে দিয়ে টেম্পোরারি কাজ করে দিতে পারে।